হে এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো এখন আমরা যাচ্ছি হেমনগরের দিকে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
प्यारी समझ गई।
আমরা মেন রোড থেকে ভিতরের রাস্তা দিয়ে যাব। ভিতরের রাস্তা অলরেডি এসেই গেছি।
ये कौन है?
यही तो शबनम है।
বেরোতে না বেরোতে সবাই কেমন মুখের দিকে তাকিয়ে আছে। তো রাস্তাটা খুবই খারাপ, ওই জন্য ধীরে ধীরে যাচ্ছি।
ये क्या है?
আর একটু সামনে গেলেই ঢালাই রাস্তা, তো প্রায় এসে গেছে।
Yeah, boy.
তো ফাইনালি ঢালাই রাস্তায় এসে গেছি, ওই যে দেখা যাচ্ছে। তো ইট রাস্তার থেকে মুক্তি পেলাম। তো এখন আমরা যাচ্ছি হেমনগর ব্রিজের ধারে। এই যে ব্রিজ এসে গেছে। তো ব্রিজের উপরের ভিউটা বেশ সুন্দর দেখাচ্ছিল। তো আমরা এখন আছি হেমনগর স্কুলের সামনে দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তায়। তো প্রথমে যাব আমরা হেমনগর যে ফেরিঘাট আছে সেখানে। সামনে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তাটা দিয়েই যাব। এখান থেকে বেশ একটু পথ আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি চলে আসলাম হেমনগর ফেরিঘাট, দেখতে পাচ্ছ এসে গেছি। সেই দেখলাম একটা বোট আসছে। এখন নদীতে ভাটা হচ্ছে, তো দেখতে পাচ্ছ বোটটা কেমনভাবে টলছে। একটা বোট ঘাটে আছে আর একটা আসছে। তো এই বোটটা আসছে আর ওটা ছেড়ে দিয়েছে। এই বোটটাও যাবে কুমিরমারির পাড়ে।
ফেরিঘাটের অবস্থা দেখতে পাচ্ছ, কোনো জেটি হয়নি এখানে। তো এখান থেকে মানুষ এভাবে যাতায়াত করে। দেখতে পাচ্ছ নদীতে খুবই ঢেউ হচ্ছে, আর এখানে ভাঙনটা খুব কাছেই, এই জন্য এখানে জেটিঘাট হয়তো করতে পারেনি। পুরো বাঁধের কাছাকাছি এসে গেছে ভাঙন। আমি নিচের দিকে নেমে দেখাচ্ছি তোমাদেরকে। বাঁ সাইডের দিকেও দেখতে পাচ্ছ যে গাছগুলো লাগিয়েছিল, তো সেগুলোও ভাঙনে চলে যাচ্ছে ধীরে ধীরে। কোনো জেটিঘাট না থাকার কারণে বোটে উঠতেও নামতে খুবই অসুবিধা হয়। এটা হলো হেমনগর ফেরিঘাট। তো এরপর আমরা যাব মঙ্গলচণ্ডীর দিকে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প।
মঙ্গলচণ্ডী ফেরিঘাটের রাস্তায় এসে গেছি, দেখতে পাচ্ছ বাঁদিকে বাঁদিকে টার্নিং নিলাম, নিয়ে দেখি ইটের রাস্তা। তো রাস্তাটা খুব একটা ভালো নেই মনে হচ্ছে, কারণ দুই সাইডে নিচু আর মাঝখানটা উঁচু হয়ে আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
वाह क्या सीन है।
ফাইনালি ফেরিঘাটের কাছে চলে আসলাম, ওই যে একটু একটু দেখা যাচ্ছে বাঁ সাইডে। তো এই রাস্তাটা আমার খুব একটা চেনা নেই, ওই কারণে শুনে শুনে যেতে হবে, ওই জন্য এখানে আর দাঁড়ালাম না। সন্ধ্যেও হয়ে আসছে। ডান সাইডে একটা ইটের রাস্তা দেখছি, তো এই রাস্তাটা দিয়েই যাব। তো এর আগে এই রাস্তাটা আসিনি, দেখি মনে হয় এটা জোড়গঞ্জ দিয়ে বেরোনো যাবে হয়তো, ওই জন্য এসছে এই রাস্তা দিয়ে। ওখানে একটা প্রাইমারি স্কুল আছে দেখছি। রাস্তাটা খুবই খারাপ রাস্তা। তো সামনে খাল আর দুই সাইডে রাস্তা।
রাস্তা খুবই খারাপ, জায়গায় জায়গায় ইটও নেই দেখছি, চালাতে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য ধীরে ধীরে যাচ্ছি। সামনে একটা দিদি যাচ্ছে, তো শুনবো আমি এখান থেকে বেরোনো যায় কিনা যোগেশগঞ্জ। তো ফাইনালি শোনার পর উনি বললো যে হ্যাঁ এই রাস্তা দিয়ে বেরোনো যাবে। তো এসেই তো মহা বিপদে পড়ে গেলাম, দেখছি মাটির রাস্তা, কোনো ইট নেই, আর জায়গায় জায়গায় খুবই খারাপ, উঁচু নিচু। তো এ সাইডে দেখছি শুধু মাঠ, আর মনে হয় না এখান দিয়ে যাওয়া যাবে। তো ওই জন্য একটু ডাউট লাগছিলো, তবুও ভাবলাম যে বলেছে যেহেতু সেহেতু এগিয়ে যাই। তো সামনের দিকে এসেই তো মহা বিপদে পড়লাম, রাস্তা একদম ছোটো হয়ে গেছে আর খুবই খারাপ। আর একটু সামনে এগিয়ে গিয়ে দেখলাম রাস্তাটা ওখানেই শেষ হয়ে গেছে।